ওইদিনকে রাত্রে আসার সময় আর কি রংপুর মডার্নের আগে আপনার বড়বাড়ি হাট থেকে আসার সময় আমাদের আস্তে আস্তে প্রায় রাত 2টা বাজে জায়গায় টাঙ্গাইল ক্রস করার পরে তখন ওই যে বাসাকান্দর বাজার পর হট্টিচড়া ওই জায়গার পিছন থেকে একটা গাড়ি মানে প্রচুর গতিতে টান দিয়ে আমাদের এই যে গরুর মাথার সাথে বাজায় মাথা মতো নিয়ে ওভারটেক করে আমার বামের চাপ দিয়ে ঠেকায় ভালায় দিয়ে তারপরে তারা 7-8 জন লোক নাইমা পড়ে গাড়ির থেকে।
হুম হুম হুম
আমার কেবিনের উপর দিয়ে লাফ দিয়ে নাইমা বাম সাইডে একটা লোক ছিল, ও নামার সাথে সাথে ওই সাইডটা 3 জন লোক ঢুকে সাথে সাথে আমার গলায় আর পেটে ছুরি ঠেকায় তারা সাথে সাথে গাড়ি তাদের কন্ট্রোলে নিয়ে যায়।
হুম হুম। আচ্ছা,
কন্ট্রোলে নেওয়ার পরে আমার মাঝখানে হাত পা বাইন্ধা রেখে নয় রাইখে তারা গাড়ি ওই জায়গা থেকে তারা চালায় নিয়ে আইসা তাদের কন্ট্রোলে ওই বাইপাস, টাঙ্গাইল বাইপাসের পরে জঙ্গল আছে, রামনা বাইপাসের পরে জঙ্গল আছে, ওই জঙ্গলের মধ্যে মানে হাত পা বান্ধা অবস্থায় গাড়ি থেকে আমার দূরে নিয়ে রাইখে তাদের গাড়িতে মাল আনলোড করে নিয়ে চলে যায়।
জি, আচ্ছা,
তারপরে এই যে ব্যাপারী যে ছিল ওরে বস্তা করে রাখা যায়, বস্তার মুখ বান্ধা ছিল না, পরে মুখ বস্তা থেকে বের হয়ে আমার হাত পা খুলে মানে ওই জাতীয় হাত পা খুলে খোলার পরে তারপর আমরা ওই যে মোবাইলের মাধ্যমে জানাজানি করি বা মহাজনে জানাই যে এইরকম দুর্ঘটনা হয়েছে। আমার নাম মোহাম্মদ আলামিন, গ্রাম দেলদা, পোস্ট অফিস কাকুয়া, থানা জেলা টাঙ্গাইল।
হ্যাঁ।
ওখান থেকে আনলোড করছি 6টা গরু, গাড়িতে গরু ছিল 6টা মোট। আমরা লোকে ছিলাম টোটাল 2 জন। আমার হাত পা বাঁধা, আমার হাত আর পা বাঁধা রাখছিল, আর আপনার সাথে যে লোক ছিল বাবু, পরে বস্তায় হ্যাঁ উনি মহাজন, উনি হাতে দেয় মহাজন।
মহাজন আর আপনি?
আর একজন আপনার বড় গাড়িতে গরু দিছিল, ওই গাড়িতে আরেকজন যে ছিল সে চলে আসছে
আচ্ছা, বাসাকানপুর থেকে আপনি অ্যাটাক করে, তাই তো?
বাসাকান্দি বাজারের পর থেকে।
আচ্ছা,
এখন ওসি সাহেব তারা হয়তো বা তদন্ত করে তারা এখন ছেড়ে দিল। পরে যদি কোনো সময় মানে কোনো প্রয়োজনে যদি লাগে নাম্বার রেখে দিলে তারা ডাক দেওয়ার সাথে সাথে আসতে হবে।
ওকে,
আসসালামু আলাইকুম।
বুঝলাম।
আমি বাংলাদেশ জামাত ইসলামের টাঙ্গাইল শহর শাখা কর্মপরিষদ সদস্য মোহাম্মদ শাহিন।
হুম,
আমরা শুনতে পাই গতকালকেই যে এখানে একটা গরু ডাকাতি হয়েছে, গরুর গাড়ি ডাকাতি হয়েছে। যে ছেলেটা, সে ছেলেটা হচ্ছে আমাদের হুগড়া ইউনিয়নের সভাপতির আর কি আত্মীয়। পরে আমরা থানায় আসি, থানায় আসার পরে আমাদেরকে ওসি মহোদয় বলেন যে ভাই আমরা ওনাকে রাখছি, আমাদের তদন্তের জন্য রাখছি আর কি, আমরা ওনাকে ছেড়ে দেবো, ওনাকে গারদে রাখা হয় না, ওনাকে একটা কক্ষে রাখা হয়েছে। আমরা বললাম, ঠিক আছে। বললো যে কালকে আগামীকাল 10টার দিকে ছেড়ে দেবো। তারপরে বললো যে আমরা চলে যাই। চলে যাওয়ার পরে আজকে আবার আসি, আসার পরে বললো যে ঠিক আছে আমরা সমস্ত তথ্য পেয়েছি, আপনারা আপনাদের জিম্মায় নিয়ে যান। পরে আমি আমার জিম্মা এবং আমাদের সভাপতি হুগড়া ইউনিয়নের তার জিম্মায়, ওনার বাবা, এদের জিম্মায় নিয়ে গেলাম। আর বললো উনি যে আমরা যখন কল করবো আপনাকে, আপনি তখন তখন চলে আসবেন, আপনাকে যদি জিজ্ঞাসাবাদ করি আপনি 15 দিনের মধ্যে এই এরিয়া থেকে কোথাও যাবেন না, যদি আপনি যেহেতু ড্রাইভার অনেক জায়গায় যাইতে পারেন, যাওয়ার আগে আমাদেরকে কল করে যান যে আমরা ওখানে যাচ্ছি, এই শর্তে ওনাকে
ওকে, জি,
কথা হচ্ছে ইনি দ্বিতীয় সাক্ষী, তো সাক্ষী হিসাবে ওনারে আর কি থাকতে বলছে সবসময়, যে যখন তখন ডাকলে জানি পাই।
ছাড়া হচ্ছে।
ওই গাড়ি নিয়ে মঙ্গলবার দিন রাত্রে মনে করেন যে তখন কটা বাজে, 8টার মতো বাজে।
হ্যাঁ, জি জি। আপনি সন্ধান পাইছেন কবে ছেলের?
ছেলের সন্ধান পাইছি আমি লিখে তার মঙ্গলবার গেছে গা, মঙ্গলবার বুধবার গেছে গা, বুধবার গেছে গা, বৃহস্পতিবার দিন সকালে আমি সন্ধান পাইছি।
হ্যাঁ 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 হ্যাঁ। এর মধ্যে আপনারা খোঁজ খবর নেন নাই?
আর খোঁজ খবর নাই না, নইলে কালে সন্ধান পাইলাম আমি। ওই তো আমার ব্যাপারী যে ব্যাপারী গো কাছে আইগা গেলাম, গেলে গেলে কইলে যে ঠিক আছে, হেরা বললো যে আছে, ওরা নিয়া ওই কোনে কোনে জানি তদারন্তে গেছে দেখার জন্য, এরকম হাইজা কইছে, বলে হ্যাঁ ঠিক।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।